বন্ধুরা, গোলাপের ডাল থেকে কিভাবে চারা করতে হয় জানেন? না জানলে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে গোলাপের ডাল থেকে চারা তৈরির একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো এর জন্য প্রথমেই গোলাপের কিছু ডাল নিতে হবে। দেখুন, ডালগুলো মোটামুটি ম্যাচুরেট নেবেন, এক বছরের পুরনো ডাল হলেই হবে, তাহলে একটি চারাও নষ্ট হবে না, সবগুলো কাটিং থেকেই ভালোভাবে চারা হবে। তো কাটিং করার আগে আপনারা নিচের দিকে যে কাটাগুলো থাকে সেগুলো সরিয়ে ফেলবেন। এরপর এই কাটিংগুলোর সাইজ আপনাদের প্রয়োজন মতো করতে পারেন, একটু বড় হলেও কোনো অসুবিধা হবে না। আমি মোটামুটি এক ফুটের একটু কম করে নিলাম। এরকম ডাল থেকেই নার্সারিতে কিন্তু হাজার হাজার চারা করে থাকেন, তবে আমরা নিজে হাতে দু একটি চারা করতেই হিমশিম খেয়ে যাই। তো এটার মূল কারণ কি, কিভাবে করতে হবে তা বিস্তারিত তুলে ধরব। ডালগুলোকে বসানোর জন্য আমি একটি মাটির টব নিয়েছি। এখানে সিক্সটি পারসেন্ট বালি এবং ফোরটি পারসেন্ট কোকোপিট মিশিয়ে এই মিশ্রণটির মধ্যে আমি ডালগুলো বসিয়ে নেব। বন্ধুরা, এর পরিবর্তে আপনারা শুধু বালিও ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। বালিতে ডাল বসানোর আগে পুরো বালিটিকেই এভাবে ভিজিয়ে নিতে হবে, তাহলে সবথেকে ভালো হবে। এরপর ব্যবহার করব রুটিং হরমোন। এখানে মধু নিয়ে নিলাম। মধু ন্যাচারাল রুটিং হরমোন হিসাবে ভালো কাজ করে। দেখুন, প্রত্যেকটি ডালের মধ্যে আমি গোড়ার দিকে এভাবে লাগিয়ে নেব বসানোর আগে। এভাবে লাগিয়ে নিলে কিন্তু প্রচুর শেকড় হবে এবং তাড়াতাড়ি এই চারাগুলো গ্রো হবে। তো রুটিং হরমোন আপনারা অবশ্যই ব্যবহার করবেন গোলাপের ডাল থেকে চারা করার ক্ষেত্রে। এভাবে লাগানোর পর ডালগুলোকে বসাতে হবে। তো বন্ধুরা, এই পদ্ধতিতেই কিন্তু নার্সারিতে তারা রুটিং হরমোন ব্যবহার করেন চারা করার ক্ষেত্রে। এবারে কথা হলো, আপনারা অনেকেই বলেন যে গোলাপের ডাল লাগানোর পর শুকিয়ে মারা যায়। তো এই জন্য কী করবেন, এর ওপরে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এর জন্য প্রথমে এভাবে ডালগুলো বসানোর পর এই ডালগুলোকে কিন্তু কভার করে রাখতে হবে। ধরুন প্লাস্টিকের যে কোনো পাত্র বা প্লাস্টিকের পলিথিন দিয়ে আপনারা এই ডালগুলোকে এভাবে কভার করে রাখুন, তাহলে দেখবেন এই ডাল শুকিয়ে যাওয়ার সমস্যাটা আর কখনো দেখা দেবে না। এভাবে ডাল বসানোর পর এই বালিতে দুদিন পর পর জল দিতে হবে এবং ছায়া রাখতে হবে পাত্রটি, তাহলেই হবে। বন্ধুরা, এই কয়েকটি টিপস ফলো করলেই হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে গোলাপের চারা। তো এই ডালগুলো বসানোর পনেরো দিন পর দেখুন একটি ডালও নষ্ট হয়নি, প্রায় সবকটি ডাল থেকেই সুন্দর সুন্দর কুচি বাইর হয়েছে। তো এই ডালগুলো কিন্তু আর নষ্ট হবে না, প্রত্যেকটির থেকেই চারা হবে। তো বন্ধুরা, এবারে পনেরো দিন পর এই চারাগুলোর কি পরিচর্যা নেবেন, কারণ এই গোলাপের চারা তৈরি হতে এক মাস সময় লাগে। এর জন্য পনেরো দিন পর এভাবে কুচি বাইর হলে জল স্প্রে করতে হবে এবং আবারও প্লাস্টিকের পাত্র দিয়ে কভার করে রাখতে হবে, কারণ এই ডালগুলোর কিন্তু এখনও শেকড় হয়নি। এর জন্য এই কুশিগুলো শুকিয়ে যেতে পারে। এজন্য আবারও প্লাস্টিকের পাত্র দিয়ে কভার করে রাখুন এক মাস পর্যন্ত। তাহলে দেখবেন অবশ্যই চারা হবে, একটি ডালও নষ্ট হবে না। তো এই পদ্ধতিতেই কিন্তু আমি আগের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই পদ্ধতিতে চারা করলে একটি ডালও নষ্ট হয় না। তো দেখুন, এই এভাবেই তৈরি হবে চারা তিরিশ দিন রাখলে। তো আপনারা এই টিপস অবশ্যই ফলো করে এ সময় গোলাপের চারা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।